আজকে আমরা কিছু সমর্থক শব্দ নিয়ে আলোচনা করব যে প্রশ্নগুলো বিগত প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলোতে এসেছিল পুষ্প এর সমর্থক শব্দ উত্তর ফুল কুসুম পশুণ বাতাসের সমর্থক শব্দ পবন পবন অনিল বায়ু কোকিল শব্দের প্রতিশব্দ উত্তর পিক পরভৃত বসন্ত খরক শব্দের সমর্থক শব্দ অশি কৃপান অগ্নি শব্দের অগ্নি বলতে আগুন বোঝানো হয় অনল পাবক উতাসন পেশন শব্দের সমর্থক শব্দ দলন মর্দন বাটা আমরা পেশা বলি যে পাটায় এই জিনিসটা পেশো তাকে বোঝানো হয়েছে পদ্ময়ের সমর্থক শব্দ অনিলি অলিনী তামরস কমল সমুদ্র শব্দের সমর্থক শব্দ সাগর পারিধি সিন্ধু বন শব্দের প্রতিশব্দ গহন কানন আটবি বসুমতী শব্দের সামর্থক শব্দ মেদিনী আকাশ শব্দের প্রতিশব্দ অনন্ত গগন বোম চন্দ্র শব্দের প্রতিশব্দ শশধর হিমাংশু সুধাকর ঘটক শব্দের প্রতিশব্দ ঘোড়া তুরঙ্গ বাজ দক্ষের সমর্থক শব্দ নিপুণ পটু পারদর্শী চক্ষু এর সমর্থক শব্দ নেত্র আখি লোচন কুল শব্দের প্রতিশব্দ জাতি প্রবর গোত্র বা বংশ অন্ধকার এর সামর্থক শব্দ তিমির আধার অমানিসা চক্ষু এর সমর্থক শব্দ নয়ন লোচন উক্ষী এই প্রশ্নটি আরও একবার এসেছিল ঢেউ এর সামর্থক শব্দ তরঙ্গ উর্মি বিচি চন্দ্র এর সামর্থক শব্দ এটাও আগে এসেছিল চাঁদ নিশাধর হিমকর কেশ এর সামর্থক শব্দ কেশ বলতে চুল বোঝানো হয় কুলন্ত চুল অলক আকাশ এর সামর্থক শব্দ এটাও এসেছিল গগন অন্তরিক্ষ অম্বর উর্মি এর সামর্থক শব্দ ঢেউ একটু আগেই পড়েছিলাম সূর্যের সামর্থক শব্দ দিবাকর বিভা বসু দিনকর আনন্দ এর সামর্থক শব্দ উচ্ছ্বাস উল্লাস স্ফুরণ কথা এর সামর্থক শব্দ বচন শিষ্টাচারের সামর্থক শব্দ সদাচার পৃথিবী এর সামর্থক শব্দ বসুন্ধরা ধরণী অবনী এর সমর্থক শব্দ পাহাড় গিরি শৈল রাত্রির সমর্থক শব্দ সরবরী রজনী যামিনী গৃহ এর সমর্থক শব্দ নিবাস ভবন ঘর সূর্য এর প্রতিশব্দ সবিতা এখানে প্রতিশব্দ বা সামর্থক শব্দ একই জিনিস আপনারা এখানে এলোমেলো করবেন না পর্বত শব্দের সামর্থক শব্দ মহিধর অন্ধকার শব্দের সমর্থক শব্দ তমসা সূর্যের সমর্থক শব্দ একটা এসেছিল মিহির আদিত্য প্রভাত সূর্যের সমর্থক শব্দ অরুণ শব্দের শব্দ বৃক্ষ মানে গাছ প্রথম বাংলা সমর্থক শব্দের অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান কিরণ শব্দের সমর্থক শব্দ অংশ মেঘ শব্দের প্রতিশব্দ জিমদ বারিত জলদ শুদ্ধ শব্দের সামর্থ্য শব্দ নির্ভুল নির্মল পবিত্র শীত শব্দের সামর্থক শব্দ শুল্ক এই শীত বলতে ঠান্ডা এরকম কিছু বোঝা বোঝায় না কিন্তু এটা অন্য শীত কপল শব্দের প্রতি শব্দ কি গাল আমরা অনেকেই মনে করি কপল মানে কপাল আসলে কপল মানে কপাল না কপল মানে গাল বৃক্ষ শব্দের সমর্থক শব্দ বিটপি বিটপি শিখরি পাদক বিক্ষোভ গাছ বোঝানো হয়েছে আবতাব শব্দের সামর্থ্য শব্দ অর্ক নন্দিনী এর প্রতিশব্দ শব্দের সামর্থক শব্দ সরণী কিরণের সমর্থক শব্দ রশ্মি প্রভা কর চিকুর এর প্রতিশব্দ কুন্তল চুল কেশ ঢেউয়ের প্রতিশব্দ বীজ উর্মি ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন